আসসালামু আলাইকুম সবাইকে। এই হচ্ছে আমাদের ছাদ বাগান। এই তো দেখেন, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এই যে সিম গাছে সিম হইতেছে, আবার লেবু গাছে অনেক লেবু আছে। এখানে পেঁপে ছিল, কয়েকটা পেঁপে ছিল। পেঁপেগুলা নিয়ে আমরা এখান থেকে মানে যখন পাকছে তখন এখান থেকে নিয়ে গেছি খাওয়ার জন্য। আবার এখানে যে লাউ গাছ দেখেন, আলহামদুলিল্লাহ কয়েকটা লাউ আসছে ছোট ছোট। এখানে দুইটা আছে একটু বড় হইতেছে। এই যে মানে শীতের দিন অনেক ধুলা, একদম গাছের পাতাগুলো একদম ধুলাই হয়ে গেছে। এই যে এখানে আমাদের দুইটা পেয়ারা গাছ, এটা হলো দেশি আর এটা হলো আপনার কাজী পেয়ারা, কিন্তু লাল পেয়ারাটা ভিতরে লাল হয়। এ দুইটা হইছে, একটা এখান থেকে নিয়ে গেছি আর এই যে একটা আছে, তো আরো কলি আসতেছে। এই যে সিদ্দিক একটু চাপো, এই যে এখানেও আসছে তিনটা। শীতের দিনে মানে পানি না দিলে গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়।
মা, এগুলা কি গাছ?
এই যেগুলো হলো ধনিয়া পাতা,
হ্যাঁ, এটা।
পালং শাকও ছিল। পালং শাক আমরা দুইবার খাওয়া হয়েছে নিয়ে যায়। এই যে এখানে ছিল পালং শাক, কালকে নিয়ে গেছে, এর আগেও আমরা এখান থেকে নিয়ে পালং শাক খাইছি। এই যে এটা হলো কুমড়া গাছ, ধনিয়া পাতা, আরও অনেকগুলা গাছ ছিল। ওই যে ওটার ওই ওইটার মধ্যে গাছ ছিল, পেঁপে গাছ ছিল, কেটে ফেলছে, ওটার মধ্যে ফল আসে না। এই যে এই টপটার মধ্যে আমাদেরই ছিল ধুন্দুল গাছ ছিল, খাওয়া হয়েছে অনেকগুলা ধুন্দুলি খাওয়া হয়েছে, পরে গাছটা মারা গেছে, তাই গাছটাকে ফেলে দেওয়া হয়েছে। হয়তো বা এটার মধ্যে অন্য কিছু লাগানো হবে। তো এখন শীতের দিন তো গাছ মানে যত্ন নিলেও তারপরও ভালো, কেমন জানি ভালো থাকে না আর কি, একদম পাতা টাতা মরে যেতেছে পাতাগুলা। আর ধুলা দিয়ে এই যে এটা কাঁঠাল গাছ, তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম ছোট্ট করে। সবাই আমার এই চ্যানেলটাকে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।